তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে, আবেদন করা হয়েছে যে যেহেতু কেসটা আমাদেরই, আমাদের যাওয়ার জন্য উনি বলছে, তো আমরা কি করতে চাই? তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় এই সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা তুলব না এখান থেকে। অবস্থান যেমন আমাদের চলছে, সে অবস্থানটা চলবে, কিন্তু আমরা শর্ত সাপেক্ষে চেয়ারম্যান স্যারকে ছাড়ছি যে ওখানে কি আজকে হাইকোর্টে যেহেতু উনি আছেন, হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত, যেহেতু আমাদেরই কেস, যেহেতু আমরা কোর্টের গেরোতে আটকে আছি, আমরা এমন কিছু কাজ করতে চাইছি না যেখানে আমরা কোর্টে আবার আটকে যাই। তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি, এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা এখনও ডিআই অফিসে যে লিস্ট গিয়েছে, অর্থাৎ যোগ্যদের যে তালিকা গিয়েছে, সেই তালিকা আমরা এখনও পাইনি, শুধু নোটিফিকেশানটা পেয়েছি। সেই তালিকার জন্য আমরা ওয়েট করব। আর আমরা মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে তাদের টার্মিনেশন দেওয়া যায়। আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে, উনি বারবার আবেদন করছেন, আমরা এমন কোনো কাজ।